আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরকারি নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে পদ দেওয়া আছে, কি পদে কতজন লোক নেওয়া হবে, পদের নাম কি, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা এ টু জেড জানাবো। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, তো বিস্তারিত জানাবো, এ টু জেড সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নিয়োগ আসার মধ্যে আপলোড করা হয়। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে যে পদ দেওয়া আছে এক থেকে পাঁচ নং পদ, তো নিচ থেকে আবেদন শুরু করা যাক। এখানে দেওয়া আছে যে পাঁচ নং পদে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। পদ সংখ্যা দেওয়া আছে বিশটি। এখানে এই পদে বিশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ। যারা মেট্রিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে চার নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা পাঁচটি, পাঁচজন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ছয় মেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা বোধ থাকতে হবে। তো যারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে ক্যাশিয়ার। ক্যাশিয়ারে একজন লোক নেওয়া হবে, চোদ্দো গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষা জগতে থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি, অবশ্যই কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা বোধ থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে, দেখতে পাচ্তেছেন দুই নং পদে দেওয়া আছে যে ষাট মুদ্রা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে ছজন লোক নেওয়া হবে। তেরো গ্রেডের বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই থাকতে হবে। বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং অবশ্যই থাকতে হবে। তো এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নেওয়া হবে পদে, তেরো গ্রেড বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত মান দেওয়া আছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের সমান সম্মান বা সমানের ডিগ্রি। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে এই শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে, এখানে দেওয়া আছে। আর এই যে নিচে দেওয়া আছে যে আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, তো এগুলো মানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই এক নয় দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো গণিত ছকের দুই ও চার নং ক্রমিকের উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো দুই থেকে চার নং পদ এর যারা চল্লিশ বছর তাদেরও শিথিলযোগ্য দেওয়া আছে, আবেদন করতে পারবেন। আর এখানে যে দেওয়া আছে দেখতে পাচ্তেছেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ বা কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, এই যে দেওয়া আছে ওয়েবসাইট। তো এই যে দেওয়া আছে আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইট প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত ও তথ্য নিয়মাবলী এই যে M O P M E Teletalk dot com B D ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, আবেদন শুরুর তারিখ ও সময় দেওয়া আছে এখানে এক নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে একুশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো সেপ্টেম্বরের একুশ তারিখ লাস্ট ডেট, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে যে কত টাকা দিতে হবে, পেমেন্ট দিতে হবে। এখানে দেওয়া আছে যে এক থেকে চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো এখানে পাঁচ নং ক্রমিকের জন্য যারা পাঁচ নং পদে আবেদন করবেন তাদের দিতে হবে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে কীভাবে টাকাটা দিবেন এখানে এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেখে আপনারা টেলিটকের সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো যারা আবেদন করতে পারেন না বা কম্পিউটার দোকানে গেলে খুব খুব সহজে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়, সব কিছু জানালাম আপনাদেরকে, সাথে থাকবেন। আর যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি আসার মতো আপলোড দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।